কি দুঃখ হলো বাপরে সামলা। মা মা জননী মা গো মা, চুপ কর মা, চুপ মা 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 মা, আমি আমি এমনি হাটের রোগী বসি বাবা, এই যে বুকটা ধারা ধারা করছি। কে মা জননী বল মা বল, কি দুঃখ বটে মা বল বল। হ্যাঁ
ঠাকুর বলবো ঠাকুর বলবো
হ্যাঁ মা, না বললে আমি যাইব কি করে, আমি তো অন্তর্যামী নই।
ঠাকুর, আমার শাশুড়ি না
হ্যাঁ মা, তোকে দমে খাতে দে তবে।
আমার শাশুড়ি আমার গালগিলা খুঁজে খুঁজে ফুলা দিয়েছে ঠাকুর মশাই গো।
ও মা, তোর শাশুড়িটা এত বড় হারামি গো। হাই হাই হাই, গালগিলা খুঁজে খুঁজে ফুলাই নিয়েছে। চিন্তা করিস না, আমারও নাম বিপদ তারণ দুঃখ হারণ বটে। এই যে নবগুণের বইটা আছে, আজ আমি ন তোর শাশুড়িকে চন্দ্রবিন্দু নমস্কার দিয়ে আর আমি যাচ্ছি একটা কি করছি তোর শাশুড়িকে হাতে কি আমি উড়ান দিব তোর শাশুড়ি। কেন মা? বারে বাচ্চা বাবা বাবা, তোকে এতদিনে জানি নাই মা, এত বড় সতী কোন সালাই পুতুল পাইল রে বা। বস মা বস, আজ আমি তোর দুঃখ নিবারণ করে দিব মা, চিন্তা করিস না, বস বস মা বস। ওম নমঃ শান্তি, ওম নমঃ শান্তি, ওম নমঃ শান্তি। শান্তির কারণে ওম নমঃ কার্তিক মাসে ওম ওম নমঃ শান্তি, ওম নমঃ শান্তি, ওম নমঃ শান্তি, ওম নমঃ শান্তি। এরে মোটরসাইকেল স্টার্ট করছি রে, দাঁড়া রে দাঁড়া রে, গাড়িটা ইশারা খারাপ আছে তোর গাড়িটা, দাঁড়া ছেড়ে দিব, দাঁড়া রে। এ আমাকে ওই ঘাটে নিয়ে যাবি, দাঁড়া রে। ও বা মোটরসাইকেল স্টার্ট নয়, বাহ বারে বাচ্চারা, এটা কারেন্ট স্টার্ট করে দিবি বাপরা। আগে জানি যখন আমাকে ঘাড়া ধরে এনেছে, তাহলে এত বুকের পাটা হবে না। হ্যাঁ, সারা বামনের ডাকে হ্যাঁ, এই বেটারা আমাকে ঘাড় ধাক্কা দাঁড়াবে বেটা। হ্যাঁ, এই সালা এত বড় হারামি, তাতে সারা গোটা পূজাটা পাইরানি দেখছি, সারা বাজানা গোজনা কোনো নাই। বারে বেটা মদ খাই ঢলকায় খাতায় ধরে দিয়ে আর বেটারা এখন হ্যাঁ মোটর সাইকেল স্টার্ট, হয়তো আমিও স্টার্ট খাই বন্ধ করছি। আগে বাপকে দিব না, আগে বেটাকে রে,
আগে বাপকে কোমরটাই ঢালাই দেবো যায়।
হ্যাঁ ঠিক বলেছ, শাস্ত্র বলছে এই সারা মা বাপের দোষেই সারা ছেলে খারাপ হয়। কেন? এই বুড়ারা যদি ভাটি ঢুকে না মদটা ঢুকাইছ, তাহলে ছেলেটাই বলছো না বাপে খাচ্ছে নাই, আমি নাই খাবো। কিন্তু দেখছে এটা বুড়াটা ঢুকে গেছে ভাটি, হর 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 দিচ্ছে, ছেলেই বললো যাক শালা বাপের দাঁড়াচ্ছে, বাপের দাড়ি ছড়াছড়ি, বেটার দাড়ি চা। এতক্ষণ আমাকেও ভগবান কৃপা করেছে, দু বাপ বেটাকে এনাকে বলাবো বা।
বেটা, তোর বেটাই আমার কোমর মচকাই নিয়েছে বেটা, তোর কোমর ছিটাই দিব। রাঁচি, ভেলোর, ধানবাদ, মুড়ি, টাটা কোথাও ভালো হবি না বেটা, বেড পাবি না। যা রে বেটা যা। জয় বাবা সূর্যদেব।
এই শালা চুরুটা দেখো, এ মনে হয় তেরো গিলাস মহুলা দিয়েছে ঢুকায়। আর শালা যখন নেশাটা হয়েছে তখন কিডনি গ্রহকে উপর দিয়ে ধারণা দিয়ে ঘুমাইছে। দাঁড়া শালা, তোকে মন্ত্র দিব না, যন্ত্র দিব না, তোকে দিব শান্তির জল। আর এমন ভাবে শান্তির জল দিব শালা সারা জীবন তুই চুপ হয়ে থেকে যাবি, তবু তোর বিহাই হবে নাই।
আজ বেটা ঠাকুরের সঙ্গে
লে লে এবার শান্তির জলটা লে,
এরে ভোগলা বাপ ঠাকুর
লে এবার দেখ এবার শান্তির জলটা দিচ্ছি আমি। হ্যাঁ, ওম শান্তি, ওম নমো শান্তি, ও তোর বাপ শান্তি, তোর মাই শান্তি, তোর বাবুজি শান্তি।
লে ভোগলা।
এবার গোটায় তোকে গোটায় হাজত নাই দেবো তোকে। এদিকে এদিকে ধর গেল, ধর গেল, বাজা বাজা বাজা। বেটারা মনে করতে আইছে বাবা জানে। ধর ধর ধর।
বাবা।
বাজা।